ও কল আসছে। হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বলো সোনা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি করতেছো?
এ তো বসে রইছি, তুমি ফোন দিছো।
তাই?
তা আজকে আসবো না শোনা একটু?
না, আজকে কেমনে যাই, হাতও খাটো, টাকা পয়সা একটু শর্ট, অন্য আবার একটু কাজ আছে।
এই তুমি টাকা পয়সা নিয়ে ভাবো কিসের জন্য? আমি থাকতে তুমি টাকা পয়সার কোনো চিন্তাই করবা না।
না, তারপরেও তোমার জামাই এত কষ্ট করে বিদেশের বাড়ি কাজ করে, কাজ টাজ করে পাঠায়, ওইগুলা যদি আমারে দাও, আমার তো নিতে একটা লজ্জা লাগে।
দূর রাখো, ও তো 10 বছর ধরে বিদেশ পড়ে রয়েছে, ও নামে আমার খালি স্বামী, আসলে কিন্তু ওর টাকাটার প্রয়োজন আমার, ওর কিন্তু প্রয়োজন না। এর জন্য তোমার যখন যা লাগবো তুমি বলবা, আমি তোমার দিয়ে দিব। তুমি চলে আসো, তোমার কত টাকা লাগবে আজকে?
আর টাকা তো দরকার বেশি না, 10,000 দিলেই।
আচ্ছা তাড়াতাড়ি চলে আসো, টাকা আমি তোমার দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখি তাহলে সোনা, ভালো থাকো কিন্তু।
বৌমা, বৌমা,
কি হয়েছে?
আমাকে 20 টাকা দাও বৌমা,
এই আপনি কি খাইয়া দিয়ে কোনো কাম পান না? খালি টাকা টাকা, এই টাকা ছাড়া আর কিছু চোখে দেন না আপনি।
20 টাকা দেবো মা আমারে।
টাকাটা কি করবেন?
এই সে বৌমা দাঁড়িয়ে তুই বড় হয়ে গেছে, বাজারে যাবো একটু।
ফুরে আপনি কি একটা বার চিন্তা করেন আপনার ছেলে কত কষ্ট করতেছে, আর আপনি দিন নাই রাত নাই টাকা দাও টাকা দাও। আমি টাকা এখন দিয়া পারব না, জানছ আপনি
চিন্তা তো আমিও করি বৌমা, কি আসলো আমার তো জানো বৌমা, আমি সর্বশান্ত হয়েছি, সর্বশান্ত হয়ে আমি ওকে বিদেশে পাঠিয়েছি, আর ও কিনা তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায়। আমি একটা চা খাইতে পারি না, একটা বিস্কুট খাইতে পারি না, আমার কত কিছু খেতে ইচ্ছা হয়, সে বৌমা একটু তাও করে টাকার দরকার।
কি হয়েছে? আপনার সর্বশান্ত করছে। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনার আমি টাকা দিতেছি। আপনার টাকা না দিলেই আপনার এইটা হয়েছে ওইটা হয়েছে এই কইতেই থাকেন।
কয় না বৌমা, কয় না।
আচ্ছা যান, আসতেছি।
আচ্ছা যাও।
এই বুড়া বাটাটার জন্য একবার অশান্তি। ও আবার কল দিচ্ছে, দেখি কি কয়। হ্যাঁ বলো।
কেমন আছো?
ভালো আছি।
বাবা কেমন আছে?
আর বইলো না, বাবা ভালো আছে।
বাবার শরীরের প্রতি খেয়াল রাখতেছ তো?
আরে বাবার নিয়ে তুমি টেনশন করতেছো কে? এই যে সকালে এই বাবার নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, একটু ঠান্ডা লাগছে তো কাশলো, চিন্তা করলাম অসহ্য, আবার বেশি অসুস্থ হলে কি করুম। তুমি কিন্তু বাবারে নিয়ে একটু ভাইবো না।
তুমি যখন আছো বাবার নিয়ে ভাবনা চিন্তার আমার কিছু নাই। বাবার দেখে শুনে রাখো। আর টাকা।
এই যে শুনো,
হ্যাঁ বলো।
আমার না এই মাসে না কিছু টাকা লাগবো।
আমি তোমারে বলতে চাইছিলাম যে এ মাসে আমি কোনো টাকা পয়সা পাঠাম না। আচ্ছা, এই কিসের জন্য টাকা লাগবে?
দেখো বাবারে নিয়ে নিয়ে রইছি, এই যে অসুখ বিসুখ ডাক্তারের কাছে যাইতে হয়, ই করো 20,000 টাকা ছেড়ে দাও।
20,000 টাকায় বাবার চিকিৎসা হবো?
আপাতত তুমি 20,000 দাও, আর হলো যেহেতু এই মাসে তুমি টাকা পাঠাইবেই না, 20,000 দাও, সামনে মাসে 50,000 টাকা ছেড়ো।
আচ্ছা বাবার দেও তো, আমি একটু কথা বলি।
আরে বাবারে এই মাত্র একটু বললাম, খাওয়া দাওয়া করলো, বিশ্রাম করতে বললাম, মনে হয় বাবা ঘুমাইছে।
আচ্ছা ঠিক আছে, ঘুমাই তেল আর ডাকতে হবো না, আমি তোমার টাকা পাঠিয়ে দিতেছি। ভালো থেকো।
আচ্ছা ভালো থাকো। যাক, এমন সময় ফোন দিছিল, ওই বুড়া বেটারে নাচছিল না, থাকলে তো এখন একটা সমস্যা হইতো, যা করে ভালোই হয়।
না যাই, শেপটা হইয়া আসি, কিচ্ছু আমি বলতে পারবো না। দেখেও আজ আমি অন্ধ হয়ে গেলাম। কি হলো আমার ছেলে বাইরে আর আমার ছেলের বউ। ছি, ছি, ছি।
আসার কথা এখন তুই আসতেছে না কে? ও আইছে।
এই যাইছি শোনা, আসো।
আচ্ছা তাড়াতাড়ি নো, চলো।